শুয়ারের বাচ্চা,
শুয়ারের বাচ্চা দোষ না তো তোর হাত তো কষে পড়ে যাবে।
হাতে ও দাঁতে বেঁধে পড়ে গেছে।
এইটা এইটা যা তাও খাই না, একটুক্ষণ রেস্ট আমি খাবো।
সরো সরো, ছেলেটা দাঁত তো নাই করে
না না,
হাত মারিস না এখানে।
আমার না তোমার। দিদি দিদি ভালো এরকম করতে থাক।
গাল এদিক ওদিক কে যা শোকে।
যদি এই দোষটা আমি করতাম তুমি তো মারতে,
হুম,
তো আমি করলে তুমি তো মারতে,
তো আবার কি করবে?
তুমি করে বলে মারেনি,
কারে মারবো?
আমার মারেনি।
দাঁড়া দাঁড়া, তুই দাঁড়া দাঁড়া, তোর ভন্ডাম বার করে দিচ্ছি। এ মশারি খাটাবা নাকি?
না,
খাটাবা না,
কোনো কিছু পাবে
ধূপ ধরাবা তো, ধূপটা ধরায় দাও।
ও মায়া, অন্য প্যান্ট দাও,
কেন?
ও ভিজে যাচ্ছে, ভিজে গেছে।
কেন
গাইস চলে এসো সকলে, লেট করো না,
আর দেখাবে না আমার, আমার দেখতে হবে না।
তোরে দেখাচ্ছি না।
এই দেখো জামাই ফেলে
খোল, চিটপিট করবে, খুলে ফেল।
গায়ে ফেলে মুছে লিখতে হয়।
কচু বনে কচু বনে ও কচু বনে।
আবার ওই প্যান্টে
তো চলে এসো সকলে, লেট করো না।
তুলে আবার।
কচু বনে হেগে গেল কালো কুকুরে।
হুম হুম হুম।
চুলটা বেঁকে গেল যে। এসো সকলে একে একে জয়েন্ট হও, লাইক করো, লাইকটা বাড়িয়ে দাও। কচু বনে কচু বনে তো চলে এসো সকলে বন্ধুগণ, চলে আসলাম। তোমাদের দিদিভাইও এসছে। এই যে এই যে পালিয়ে গেল, পালিয়ে গেল। আমার চুলটা কেমন লাগছে বন্ধুরা জানাও তো দেখি। লাইক করো, লাইক করছো না কেন কেউ? হুম, লাইক করছো না কেন কেউ? তুমসে মিলে দিল নে উঠা দর্দ কারারা। লাইক করো, লাইক করো বন্ধুগণ, লাইক। আমার লাইট লিভে দেবো, লাইট লেবাবো। এই লাও তোমার ফোন লাও। হুম, কতটা চার্জ হলো? চুরানব্বই। একে একে চলে এসো, আমাকে একটু মন ভরে সাপোর্ট করো তো তোমরা দেখি, মন ভরে। ধূপ ধরাওনি? হুম,
না।
সাব্বাস সাব্বাস। একটা ধূপ ধরিয়ে নি বন্ধুগণ, নাহলে আবার মশাতে কানের গোড়ায় গান গাইবে। আজকে তোমরা এত কম কেন গো বন্ধুগণ? চলে এসো, একে একে চলে এসো। আবারও আসলাম। সাইরুল কোথায় রে তুই? সাইরুল কোথায়? এই লাও, ধূপটা লাগাও। তোকে দেখা যাচ্ছে না কেন? এই যে, এই চলে আসলো তোমাদের দিদি ভাই। ধরো। হুম, এই চিল্লামিল্লি করিস না ঘুমো। ও বাবা, তোমরা কেউ লাইক করছো না কেন? লাইক করতে চাও না কেন কেউ? এত বলতে হয় কেন বলো তো?
কমেন্ট করেছে পড়ো। বাংলাদেশ না পশ্চিমবঙ্গ?
পশ্চিমবঙ্গ, বাংলাদেশ নয়। উত্তর চব্বিশ পরগনা আমডাঙ্গা থেকে বলছি আমি দাদা ভাই, বুঝেছেন? ওয়েস্ট বেঙ্গল। হুম, আপনি কোথা থেকে বলছেন?
কি করছো? হুম,
দেখতে পাচ্ছ না নাকি?
হয়নি এখনো?
মানে একামো করে কথা বলবেন আমার সাথে।
ওই দেখো, এই রেগে যাচ্ছে তোমাদের দিদিভাই, রাগ করছে প্রচন্ড হারে। এই যে দেখো, হুম, দেখেছো রেগে যাচ্ছে, দেখেছো কিরকম মুখটা দেখো কিরকম করে আছে।
দেখে শুনে আর জিজ্ঞেস করবেন আমার।
এই কি হলো? বদমাইশি বন্ধ কর। সকলে লাইক করো বন্ধুরা, নতুন যারা আছো সাবস্ক্রাইবটা করে দাও। ভালো লাগে, ভালো লাগাটাই ভালো। কোথায় থেকে বলছেন?
বাংলাদেশ থেকে।
বাংলাদেশ। কলকাতা, নদিয়া ঘুরেছেন? ভালো তো তাহলে। বাংলাদেশ কোন জেলাতে বাড়ি? আজকে সকলে পালিয়ে যাচ্ছ কেন? ঘুরতে যাব?
দাওয়াত দিয়েছে।
দাওয়াত দিলে আমাকে? দাওয়াত গ্রহ করলাম। রাতে খাওয়া দাওয়া সেরেছো? কি খেলে রাতে? নতুন হলে সাবস্ক্রাইবটা অবশ্যই করবে। আর বাংলাদেশে তোমরা সকলে, মানে সকলে বলতে সবাই সবাইকে সাপোর্ট করো অনেক অনেক বেশি। এটা দেখি আমরা, একটা নতুন মানুষকে টেনে তুলতে পারো ভালো তোমরা।
এই বক বকা বন্ধ করতে বলো,
এ কি হচ্ছে রে?
তোমার ছেলের মুখ বন্ধ হয় না।
হ্যাঁ, মুখটা বন্ধ করে শো। কেউ লাইক করছো না, পালিয়ে যাচ্ছ আজকে, কি ব্যাপারটা কি? বেশি রাত করেনি তো আজকে, আমি সকাল সকালই এসছি।
আইয়ো আমার বাড়িতে বইতে দিমু পিড়িতে। মুখির করে আসো কেন এইভাবে?
কি মুখের করে কি লিয়ে গেছি আমি? হ্যাঁ,
পালাও, এমনি পালাও,
কচু বনে, কচু বনে। এটা আবার কি আসছে গো? এ বাবা বদমাইশি করে না। পানি আনুনি? হয়েছে তোমার? হয়েছে ওটা? না আর একটা বাকি আছে? হুম, ওই দেখো বলে বসে থাকো।
বসে থাকো ওখানে। তো তোমার অসুবিধাটা কি হচ্ছে?
আমার অসুবিধা আছে তো, পানারাও। সকলে চলে এসো বন্ধুরা, ভালোবাসা কম পাচ্ছি তো এখন। আমাদের ভিডিওগুলো কেমন লাগছে তোমাদের একটু জানাও তো দেখি। কচু বনে, কচু বনে, কচু বনে হেগে গেল কালো কুকুরিয়া।
কো যে খবর দেবে একবারই হবে।
অন্য দোসরা কিছু দেখতা হ্যাঁ আমি। বন্ধু চলে গেলে নাকি বন্ধু? তুম হোগে মেহকা কা কমল। আর কাউকে দেখতে পাচ্ছি না তো, গল্পটা করবো কাদের সঙ্গে? সকলে তো পালিয়ে গেল, কেউ লাইক করলো না আজকে, ছিঁড়ে দেবে বলো।
এ বন্ধুটাও গল্প করতে করতে চলে গেল।
আমার না এসব ভাল লাগে না এসব।
তোমার কাজ ভালো লাগে না, কে করে দেবে? হ্যাঁ, তুমি যে আমার।
এই যে গেঞ্জি কাপড়ের কি চলে আসছে তো,
গেঞ্জি কাপড়ের কি আনবো?
সেই লাস্টে এর মতন বাঁধে না, কাপড় টাপড় বাঁধে যেসব পাড়া করে।
চুলটা বেঁকে যাচ্ছে বলো আমার।
এই ঘরগুলো তো বড় বড়।
কোন রকম? এটা অন্য বালিশের ঘর না, এ বালিশের নয় তো। একে একে আসছো, কেউ লাইক করছো না, সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিও। আমার একটা চ্যানেল তো গ্রো হলো না, চ্যানেলটার নাম ছিল মফিজুল খান। টুকটাক ভিডিও দিই, এখনও টুকটাক দিই, প্রতিদিন হয়ে ওঠে না, কারণ ওটাতেও ভিউজ আসতে আসতে কমছে। সাবস্ক্রাইব পনেরোশো প্লাস সাবস্ক্রাইব আছে ওটাতে, বুঝেছো? কিন্তু ওটাতেও ভিডিও দেওয়া বন্ধ করে দিলাম, দিয়ে ওটাতে আমি একা দিতাম এবং আমার ছেলে ছিল, আর এটাতে তোমাদের দিদি ভাই আর আমি আছি সঙ্গে, তোমরা দেখতে পাচ্ছ। আর নতুন যারা আছো অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর আজকে কেউ লাইক করছো না কেন? একে একে পালিয়ে যাচ্ছ কেন সকলে? একটু সাপোর্ট করো, আমিও সুযোগ পেলে উপরে উঠতে পারলে তোমাদেরকেও হেল্প করব অবশ্যই, সামনে যাকে পাবো। হুজুমে চিকাম চিকাম तुम लोग क्या বুঝতে পারতা হ্যাঁ? বুঝতে পারতা হ্যাঁ তো চলে আসতা কেন নেই হ্যাঁ? ওই দেখো গোঁফ টোপ ঘেমে গেছে।
হ্যাঁ, মশারি টাঙানো কিছু না, পাকা ছাড়ো। এত কাঁদে কেন রাত দুপুরে? ওই মেয়েটা কেন কাঁদে এত? তো একে একে সকলে জয়েন্ট হয়ে যাও, লাইক করো। তোমরা লাইক করলে, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করলে আমরা অনেকটা আমাদের আগ্রহ বাড়ে। তোমরা এগোতে দিচ্ছ না কেন? লাইক করছো না কেন কেউ? সাবস্ক্রাইব নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইবটা করবে। চলে এসো সকলে। এই যে তোমাদের দিদিভাই এখনো বালিশে অর লাগাচ্ছে, দেখো অর করাচ্ছে, এখনো হয়নি। হ্যাঁ, বাহ বাহ, চলে এসো, চলে এসো সকলে, চলে এসো, একে একে জয়েন্ট হয়ে যাও। আমরা একে অপরকে সাপোর্ট করতে পারলে খুবই ভালো, বুঝেছো কি? হুম, চলে এসো একে, আর লাইকটা বাড়িয়ে দাও, লাইক করো। স্ক্রিনে ডবল টাচ দিলেই তো ম্যাজিকটা হয়ে যায়। স্ক্রিনে ডবল টাচ দাও, স্ক্রিনে মিডিলে আঙুল দিয়ে ডবল টাচ দাও। কই দেখি, তুমি কিছু বলবা? কথাটা কবে হলো একশো কে কমপ্লিট? আমি ইংরাজি পড়তে পারি না, চার বছর পরে পড়েছি, মাস্টার বলেছে পেকে গেছি, সেই থেকে স্কুলে আর যাই না। বাংলাতে কমেন্ট করো, বাঙালি মানুষ, বাংলাতে কমেন্ট করো, তাতে ভালো লাগবে। কোথায় থেকে বলছেন আপনি দাদা ভাই?
মনের ঘরে কে চুরি করেছে? কুড়ি মিনিট প্রায় হয়ে গেল, সকলে চলে গেলে। মন পাখি রে, এরকম এই হেডফোনের এই রবার আছে নাকি আর? হুম, আছে? কই হেডফোনের রবার আছে আর নেই না? একে একে তোমরা আসছো, সকলে আবার চলে যাচ্ছ, কিন্তু লাইক করছো না কেন বন্ধুরা? হুম, লাইকটা করে দাও। লাইক করতে তো পয়সাও লাগে না, আঙুলও ব্যথা হয় না, কোনো সমস্যা তো নেই। লাইকটা পেলে কি ক্ষতি? স্ক্রিনে ডবল টাচ দিয়ে দাও। আমি বাঙালি বাবু, মূর্খ বাঙালি বাবু আমি, বুঝেছো? বুঝতে পারতা হ্যাঁ তুম লোক? হুম, বুঝবার পারো নাই? যে আমার গণিতবা তুমি আমার সরে সরে সরে। এতটা কি হচ্ছে ওটা দেখি। ও हमने पटाया है, हाँ हमने पटाया है, हाँ देखो यहाँ से देखो। কি লোড চাপাচ্ছ নাকি গো? ওই লেখায় না, লেখায় না। আও একটাও দেখোনি, এটা থেকে শুরু করো। এটা পারবে তো এরকম ধীরে ধীরে? হুম, ভালো করে ফোকাস দাও তো। একজন মাত্র আছে।
রং মতন দেখছি তো।
চোখ টোখ ওরকম গেল গেঁদা করে মনে হয়। এ কায়দা আছে দুজনের, বুঝলি?
হাত দেখার মুখ দেখো।
একই তো মেকআপ করা না মুখে। এর ভিডিও গুলো দেখো, হ্যাঁ পাগলা হয়ে যাবে। তো আর কাউকে দেখতে পাচ্ছি না তো। কি লিখছে এলো বলি নিজেকে জানে। হ্যাঁ
ইস।
হ্যাঁ,
ইস। না।
কারণটা কি? কারণটা কি? ওগুলো হয়ে গেছে, ওগুলো হয়ে গেছে। আচ্ছা। ইস, তো এই অবধি থাকলো বন্ধুরা, এখানেই শেষ করছি। বাই, শুভরাত্রি। সকলে ভালো থেকো, ভালো থাকবে, আবার দেখা হবে।